আপনি কি ঢাকা থেকে চট্টগ্রাম বা কক্সবাজারে যাচ্ছেন? আরামদায়ক ভ্রমণ চান? তাহলে চলুন দেখে নেই হানিফ পরিবহন এসি বাস কেমন সার্ভিস দিচ্ছে। হানিফের টিকিট আপনি অনলাইন থেকেও কাটতে পারেন, যেমন সহজবাস বিডি বা কাউন্টার থেকে। সময় ঠিকঠাক চলে, দেরি খুব কম হয়, যা অনেকের বড় প্লাস পয়েন্ট। বাসের ভিতরে সিটগুলো আরামদায়ক, লেগ স্পেস ভালো, এসি কন্ডিশন বেশ ভালো, ভ্রমণে গরম লাগবে না। তবে কখনো কখনো কাভার বা সিট একটু পুরানো হতে পারে। বাসের স্টাফদের ব্যবহার ভালো, কিন্তু কিছু সময় ফোনে একটু ব্যস্ত থাকে। যাত্রাপথে বিশ্রাম স্থানে থামে, যেখানকার খাবার মাঝারি মানের। চালকগণ মোটামুটি সেফ ড্রাইভ করে, অতিরিক্ত স্পিড দেখা যায় না। রাতে ভ্রমণ করলে নিরাপদ বোধ করবেন। সব মিলিয়ে দশই এ আমি দিব আট। ভালো সার্ভিস, কম দামে সম্মানিত ভ্রমণ। হানিফ এসি ট্রাই করে দেখতে পারেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন।